প্রতিদিন আমরা যে খাবারগুলো খাই সেগুলো কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আজকে শেয়ার করব আমার বাচ্চাদের আমি কি কি মাছ খাওয়াই, কিভাবে রান্না করি, সেই সব কিছুই আজকে আমি বলবো আমার ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে আমি ওই বাবুদের জন্য রান্না করব শিং মাছ। এটা হচ্ছে দেশি শিং। ওদের দেশি শিং, মাগুর, আর মাছ, চিংড়ি মাছ, এরকম কয়েকটা আইটেম আছে যে মাছের কাঁটা কম, ওগুলোই আমি ওদেরকে খাওয়াই, কারণ বাচ্চাদের কাঁটা বেছে খাওয়া কিন্তু অনেকটা ঝামেলার ব্যাপার। প্রথমেই দেখতে পেয়েছেন আমি মাছটা ভালো করে ধুয়ে একদম সাদা করে নিয়েছি। এরপরে ভেজে নিয়েছি হালকাভাবে, বেশি একটা ভাজিনি, কারণ শক্ত শক্ত হয়ে গেলে তখন কিন্তু ওরা খেতে চায় না। এর সাথে আমি তেল দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, সামান্য জিরা এবং ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া। আর আমরা যেহেতু একদম খাঁটি ভাঙানো হলুদ মরিচটা খাই, এই জন্য কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। কালার আসা মানে কিন্তু অতিরিক্ত ঝাল না। আপনারা আমার রান্না প্রত্যেকটা রান্না দেখলেই বুঝবেন কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। আমরাও কিন্তু এরকম রান্নায় বেশি একটা ঝাল খেতে পারি না। আমাদের কিছু কিছু রান্না কিন্তু বাবুরাও খায়, আমরা সবাই একসাথে অনেক সময় অনেক রান্নাটাই খাই, কিন্তু মাছের বেলায় আমরা যখন আমরা ইলিশ মাছ খাই বা যে মাছে কাঁটা বেশি কই মাছ, তখন আমি আলাদাভাবে ওদের জন্য মাছটা রান্না করি। যাই হোক, কথা বলতে বলতে আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে আসছে। আমি ওদের আমি যেভাবে রান্না করে খাই আমরা ওদেরও ঠিক একইভাবে রান্না করে দিই, কারণ ওরা অনেক ভালো টেস্ট বুঝে, ভালো না হলে কিন্তু তখন একদমই খেতে চায় না। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম মশলার সাথে একটু ভালো করে কষানোর জন্য। আর মাছটা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে করে খাওয়ানোর সময় ভালো করে আমার কাটা বেছে দিতে সুবিধা হয় আর রান্না করতেও ঝামেলা হয় না। এই পর্যায়ে আমার মাছটা কিন্তু ভুনা করা হয়ে গিয়েছে, তেলটা কিন্তু উপরে চলে আসছে। আমি এখন পানি দিয়ে দিয়েছি, এটা আমি গরম পানি ইউজ করেছি। এখন আমি ঢেকে দেব, ঢেকে কিছুক্ষণ ধরে রান্না করব। আমি কিন্তু মাছের ভিতর অনেক সময় আলুটা দেই, আজকে আলু দেই নাই, কারণ আমি যে সবজিটা আজকে বাসায় রান্না করেছি এই সবজিটা আমি ওদেরকে খাওয়াবো, এই জন্য আর দিলাম না। কেমন হচ্ছে আমার রান্নাটা সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।